Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি গাইস। তো আজকে আবার গিয়েছিলাম আমরা interview দিতে। Interview দিতে গিয়ে তো পুরো আমাদের সঙ্গে স্ক্যাম হয়ে গেল। তা কী হলো তোমাদেরকে বলবো না।
बड़ा हरामी हो बेटा।
তো এখন এখান থেকে আর ভালো লাগছে না, একটু মনটা ভালো করার জন্য সব বন্ধু বান্ধবরা মিলে এখন যাবো একটু আমরা চন্দননগর স্ট্যান্ডে ঘুরু ঘুরু করতে। তো চলো। আকাশ, সাইকেলে করে নিয়ে চ। আমাদের গ্যাংয়ের মধ্যে একজন একটা সাইকেল নিয়ে এসেছে, কারণ ওর বাড়ি এখানেই। তো ওটা নিয়ে স্টেশনে যাবে, তো বাটা সাইকেলে চেপে এখন আমি যাবো ওর সঙ্গে।
লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন আসছে,
Platform number three, please keep safe distance. कृपया ध्यान दें, तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
প্রতিবার এটাই হবে।
দিতে হবে। হ্যাঁ, বাড়িতে গিয়ে বলবো দাদুকে বিয়ে আমার দিতে হবে সামনে। শোনো শোনো, এটা শোনো। বাড়িতে গিয়ে বলবো দাদুকে বিয়ে আমার দিতে হবে সামনে।
ঠাকুমা, তুমি কি মদ খেয়েছো?
খাই খাইনি, খাবো।
মদ খাও তুমি?
হ্যাঁ, আসেনি জল না।
মদ না খেয়ে এই টাকা দিয়ে কিছু ভালো খাবার খাবে।
তুই কি ভরে তুলেছিস?
তোমাকে ভাবছিলাম টাকা দেবো, আর দেবো না, তুমি মদ খাও।
কি কি ভরে তুলেছিস?
তো ফটো তুলে নিয়েছি, তুমি মদ খাচ্ছ তো সবাইকে জানাবো আমি, দাঁড়াও।
Oh my God, I see.
গাড়ি ঢুকে গেছে। ঠিক আছে ঠাকুমা, আসছি, টাটা, ভালো থাকবে, ঠিক আছে?
ভালো আছি।
হ্যাঁ। তো চলে এসেছে গাড়ি, এবার চাই আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, কারণ আজকে তো আমরা ফ্লপ হয়ে গেলাম, ফ্লপ হয়ে মাথা মাথা খারাপ হয়ে গেছে। এখন চাই মাথাটা একটু ভালো করে আসি।
সেটাই কিন্তু তাই তাই বলছি আমরা যদি
হ্যাঁ, ওট ওট ওট, ইয়ে চলো চলে এসেছি চন্দননগরে। না, এটা পথে বলবো, চন্দননগর স্ট্যান্ডে গিয়ে বলবো দাদুকে আমাদের যেন এক গ্লাস করে ঘোল খাইয়ে দেয়।
যা ঘোল খেলাম আজকে আমরা, বাবা বলার মতো না, বলার মতো না। তাই আমরা একবার ভাবলাম যখন, কি বলছি উল্টোপাল্টা বুঝতে পারছি না, ভাবলাম যে একবার যখন ঘোলটা খেয়েই গেছি, চলো তাহলে আজকে গোল মেরে আসি। ও মাই গড, অনেকদিন পর চন্দননগর আসলাম রে, কি সুন্দর হয়ে গেছে প্ল্যাটফর্মগুলো রে, অনেক চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকেও দেখাই। ये देखो हमारा दो पागला पागला ছেলে का वाइट ब्लैक, ये है पगली মেয়ে আর হাম হে ভালা। হ্যাঁ দেখো দাদু আশীর্বাদ দিচ্ছে, এই রূপসা দাদু আশীর্বাদ দিচ্ছে, ওই দেখ।
গাড়ি সংখ্যা তিন সাত
এই চন্দননগর স্ট্যান্ডটা এখন ভালোই হয়ে গেছে, আগে যখন এসেছিলাম তখন জানি কেমনটা ছিল।
লোকাল ব্যান্ডেল আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो पाँच सात हावड़ा बैंडल लोकल हावड़ा से चलकर बैंडल को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है।
চলো আজকে শুধু আমাদের টাকার ধ্বংস হয়ে গেল, টাকা ধ্বংস। এখন আবার যাব
Seven Howrah local from Howrah to Bandel
টাকা ধ্বংস করতে। সত্যি ইনকাম করি না এক টাকা, খরচা করছি হাজার টাকা।
গাড়ি সংখ্যা
আমার
বর্ধমান হয়ে বর্ধমান যাবার গাড়ি নম্বর প্ল্যাটফর্ম।
শম্ভু আরে ব্যাট না, করে বলে টিপ করবি প্যাসেঞ্জার।
ব্যাট না, চলো আমরা টোটোর মধ্যে বসে, না টোটো না অটোর মধ্যে বসে পড়েছি।
ঠিক আছে আমি আসছি।
এবারটা মেয়ে দেখলে ভয়, লজ্জা পায়।
তুই বেইজ্জতি করিয়ে বেইজ্জতি করছে আমাদের।
আর এই হচ্ছে কি আমাদের শান্তশিষ্ট, সব সময় শান্ত থাকবে, সব সময় একদম পুরো কুল।
আর আমি আমি আমি
আর এটা হচ্ছে কি মেয়ে বাজ, চারিদিকে ওর গার্লফ্রেন্ড আছে, যেখানে যাবে সেখানে।
ও
মেয়ে বাজ বলছে বলিস না।
বলে রাস্তা চিনি না আমি, বলে পার্টি তোকে
ভালো করে দেখলে তো তোমরা ছেলেটাকে দেখে নাও, দেখে নাও।
পার্টি
বলছে গার্লফ্রেন্ড দেখতে পেলে মারবে, মার খাওয়াই উচিত তো। না ভালো ছেলে, ইয়ার কি করলাম।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो।
ভাইডু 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 এ ভাইডু টাকা, আরে তাকাবি তো, আবার লজ্জা পাচ্ছে, তাকা না।
লজ্জা রে, লজ্জা লাগছে, সরা দে একটা, সরা
আরে গাড়ি ছাড়ে না কেন বাবা, সত্যি গ্যাস।
কি আরেকজনের জন্য অপেক্ষা করছো নাকি?
কাকু চলো, আমরা তো চারজন, আমরা চারজন এক একশো।
আরে আরেকজনের জন্য অপেক্ষা করছো? আমাদের সেদ্ধ করাচ্ছ?
আলু সিদ্ধ হয়ে যা, তারপর ভাত দিয়ে খাবো।
বাপরে কি গরম। বাবা বসতে পারছি না, দাঁড়া পরে বসি, গরমে পাগলা হয়ে যাচ্ছে।
ও আবার ওর মুখ দেখ,
কেলে
ভালো লাগছে।
কেলে পাঁচু।
ঘেমে কি হয়েছে? টাকা টাকা দাড়ি গোফ সব হয়ে গেছে তোর ঘাম দিয়ে, ঘামে দাড়ি গোফ হয়ে গেছে। ফ্রেঞ্চ কাটিং হয়ে গেছে, দেখা না, ফ্রেঞ্চ কাট। চোখটাকে আরেকবার এরকম কর। ওরা যাবে না, তাও জিজ্ঞাসা করছে কোথায়।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
হ্যাঁ তুই চালা, তুই চালা, তুই চালা, তুই চালা, চালা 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 না, চালা না।
হ্যাঁ চালিয়ে চল। কাকুকে কাকুকে মেরেছ, চালা। যারা যাবে তাদেরকে বসিয়ে রেখেছে, যারা যাবে না তাদেরকে ডাকছে।
বলছিস মার খাবি
হাওয়াকে দেখে ধাক্কা ধাক্কি কেটে কেটে যাবো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আকাশ, কে গাড়ি চালাচ্ছে, তুই না ড্রাইভার? ও কিন্তু ড্রাইভারের জায়গাটায় বসে আছে, আর ড্রাইভার সাইডে সরে গেছে একদম পুরো। বেড়া, তোর জন্য ড্রাইভারটা ঠিক করে গাড়িও চালাতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, পয়সা না নিলে আমি বাড়ি যেতে পারবো।
এ রূপসা আজকে আমাদের ঘোরাচ্ছে, টাকা ফাঁকা হবে না।
কি বল
চলে এসেছি আমরা গুরু গুরু করতে। হুম, आ गया हम लोग स्टैंड में, अब हारेंगे हुल्ला हुल्ली मस्ती करेंगे हम लोग।
হুল্লা
হুল্লা হুল্লি বুঝতে পারছিস না? দেখ না আমার সঙ্গে থাক, এক্ষুনি বুঝে যাবি হুল্লা হুল্লি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এইখানে পাশে আমার মাসির বাড়ি, এইদিকে সোজা
এ মাসির বাড়ি ভালো একটা জায়গা দেখলে পরে যেখানে যাবে সেখানেই ওনার মাসির বাড়ি, দাদুর বাড়ি, দিদার বাড়ি, ঠাকুমার বাড়ি।
আমাদের ঘরে নিচের দিকে যে নেবে।
দেখো মেয়ে বাজার একটা মেয়ে পেয়ে গেছে, এই যে এসেই শুরু করে দিল প্রেম।
হে
আকাশ,
আকাশ বাতাস কি সব বলছে
বসার জায়গাগুলো এখন সব কটা ফাঁকা। ভালো টাইমে আসলাম আমরা, যেখানে ইচ্ছা সেখানে বসতে পারবো। আসিসনি কোনোদিন?
হ্যাঁ,
আসিসনি?
একবারই এসেছিলাম,
আমি অনেকবারই এসেছিলাম। ওই যে ঘাট পুরো ফাঁকা, এখন বেশ ভালো লাগছে, ফাঁকা ফাঁকা এখন বেশি ভালো লাগছে, কারণ একটু ফাঁকাও আছে, বেশি জমজমাট নেই, বাট আছে জমজমাট, কারণ আমরা এখন ইচ্ছা মতন সিটে বসতে পারবো। অন্য অন্য সময় যখন আসি তখন আর বসতে পারি না, তখন দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরি।
এটা একটা বাস স্ট্যান্ড,
অবশ্য ঘুরবো তো দাঁড়িয়ে দাঁড়িয়েই, কিন্তু মাঝে একটু ইচ্ছা হয় না যে একটু বসি, সেটা বসতে পারি না, বাট এখন বসবো।
বাস স্ট্যান্ডে বাস
হুম হুম হুম
মেহবুবা,
কি করছিস তুই?
হুম হুম।
এই আমার বেল্ট স্ট্যান্ডে আসলে পার্কে গেলেই আমরা ভাই সিঙ্গেল মিঙ্গেলদের আমরা ডিস্টার্ব করবো। বল না চন্দননগরের ওপারে কি আছে,
গাছ আছে, মাটি আছে, বাতাস আছে,
বল না, সিরিয়াস বল না কি আছে।
গিয়ে দেখে আয়।
চ যাবো।
তুই ভিডিও বানাচ্ছিস? আমি ভাবলাম তুই নিজের ভিডিও বানাচ্ছিস। যাচ্ছি না কোথাও।
সামনে পার্কের ভিতরে প্রেম করছে, আর ওই মেয়েটা ওখানে বসে বসে দেখছি। পুরো ছেলে মেয়ে দুখানা, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা নিচে, আর ওই মেয়েটা উপরে বসে বসে দেখছে ওরা কি করছে, আমারই মতন। আর যেগুলো তোমাদেরকে একটু আগে জুম করে করে আমি দেখাচ্ছিলাম যে পার্কে এসে এক একজন এক এক রকম, কেউ সিগারেট খেতে ব্যস্ত, কেউ ফোন ঘাঁটতে ব্যস্ত, কেউ অন্য কেউ রোম্যান্স করছে সেটা দেখতে ব্যস্ত, যেমন আমি, কেউ কাটি দিতে ব্যস্ত, মানে আমি দেখি না কাটি দিই। আবার কেউ একা একা বসে আছে, যেমন দাদুটা একা একা বসে আছে, একটা সময় কাটাচ্ছে। আমি যেমন একটা হুল্লা হুল্লি করছি, এ কি করছে ও কি করছে সব দেখছি, সিসিটিভি। হ্যাঁ এ চ দোলনা খাবো, হ্যাঁ চ ওইখানে দোলনা খাবো, চ চ নামবো আমি নামবো চ।
তুই দোলনা
এই পুরনো দিঘির পাড়ে আর একজন যোগ হয়ে গেল, এই যে আরো দুজন তিনজন যোগ হয়ে গেল, একজন থেকে তিনজন।
তুমি ফোনটা ফেলে দেবো?
এই দেখ সাঁতার কাটছে, মানে সাঁতার শিখছে ওইভাবে শোলা দিয়ে।
তুমি ফোনটা ধরে থাকবে।
হ্যাঁ দেখ সাঁতার শেখার টেকনিক দেখেছিস? আরে বাহ, ও তোর মতো নেই, তুই যেরকম সেলাই করে ঝুলছিলিস।
কে ফোন আমি করছি না কেন?
ওই দেখ বাচ্চাটাকে দেখ, তুই তো বললি
হ্যাঁ আমি গঙ্গা পার পার হইনি, আমরা আগে গঙ্গায় যখন চান করতাম পুরো মাঝখান অব্দি যেতাম, জোয়ার দিত পুরো ওখানে চলে যেতাম।
শোলা দিয়ে তারপরে ঝুলছে, বা ভয়ও লাগে না। এ হে কিতনা আরাম মাস্তি।
এখন আর যায় না গঙ্গাতে।
পার্বতী তো বিরাট এ লাগে,
যারা সকাল সকাল চান করে আমাদের এখানে ঘাটের বুড়োগুলো, সারা পুরো ওপার হয়ে যায়।
হুম
হ্যাঁ ওদের কি দম মাই ও মালগুলো।
আর তুই এই এই তোর নেই দম,
না ফটো তুল।
কি সাহস দেখেছো বাবা। তুই করেছিস এরকম কোনোদিন শোলা দিয়ে?
হ্যাঁ করবো না।
করেছিস?
হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে আমাদের হিরো ছবি তোলার জন্য পোস্ট দিয়ে দিয়েছে, ব্যাস।
একবার চুলটা খুলে ফেলবো আমি, মানে চুলটা
চুলটা খুলিস না, গরমের মধ্যে বাদাই থাক।
তুই এত ঘামাস কেন রে?
না জানি না, একে তো জল খাই না, আবার সব জল খাই।
এক একজন এক একটা কায়দা। हम लोगों का ক্যামেরাম্যান, আর এই যে ডিরেক্টর, আর ওই যে আমাদের ফটো না মডেল, আমাদের এই যে মডেল, এই যে ক্যামেরাম্যান,
সেলিব্রিটি এসে ছবি মডেল।
এই যে ডিরেক্টর। আ পোজ দিচ্ছে দেখা।
চল আমি একটা ছবি তুলি, দেখা যাক কি হয়।
হুম
ছি ভাই বেকার।
এই তোর ব্যাগ কোথায় রেখে দিল দেখ রূপসা। ও আর তাকাবে না এখন, ছবি তুলতে ব্যস্ত।
হ্যাঁ দে আয় দেখি কেমন। বাপরে আটকে গেল তো।
ঘুরে আমাকে।
আরে ওটা ওরকম না, ওটা তোকে দৌড়াতে হবে,
ও আমি দৌড়াবো না, আমি বসে থাকবো।
দৌড়াতে হবে না মানে হামাগুড়ি কাটলে হয়ে যাবে। শালা এটা দৌড়লা না, চল ভাগ। যা যা যা, এ বস এখানে বস, এখানে ফটো তুল।
কিতনা বদমাশ লোক, এখানে ঘুমিয়ে পড়বো।
এখানে হেভি উঠবে, এখানে পাপিয়ারা ফটো তুলছে।
এখানে আমরাও তুলতাম আগে এসে।
হ্যাঁ
হ্যাঁ ক্যামেরাম্যান আবার নতুন একটা লোকেশনে চলে এসেছে, ওই যে আমাদের নায়ক।
একটা পোজ দে, একটা ঠ্যাঙের উপরে একটা ঠ্যাং তুল দেখি।
এ কিভাবে পোজ দিতে পারে শিখিয়ে দিচ্ছে।
ঠিক আছে না
এই খেলা শুরু।
এই দেখ দে পড়ে যাবো আমি।
ও দে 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 ওকে ঘুরা ঘুরা,
হেভি লাগে
ঘুরিয়ে দে ঘুরিয়ে দে সুদীপ।
এ পড়ে
কি সুন্দর। এ চ চ,
তুই গাছটা এখানে, গাছটা এখানে কি করছিস?
কত করে পুচকুলো?
ভিডিও করছিস তুই? লজ্জা লাগে না তুমি তোর?
তোর এত লজ্জা কিসের?
তোর সাথে কি আছে? তুই একা একা আছিস? হ্যাঁ, একাই একাই বিক্রি করছিস?
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
লালটা লালটা।
এ ভাই আমাদেরকে না দিয়ে চলে যাচ্ছে। এ ভাই দাঁড়া, আমাদেরকে দিবি না।
এ ভাই দিবি না? নে নে নে, কোনটা নিবি না?
দে এইটা দে। আর লালটু লালটু, এবার আমি ফুলাবো। দেখবি? এ মা হচ্ছে না কেন রে? এ হাওয়াটা লাগছে না, দাঁড়া।
এখন কোথায়?
উ ধরবো ধরবো, ইয়ে
বাড়ি গেলে বাড়ি পালাবো।
দাঁড়া, এবার আমি একটু ঘুরে ঘুরে ফোলাবো, আকাশের গায়ে দেবো।
না আমি বেরিয়ে গেলাম।
ব্যাস এটাই বাকি।
পালাচ্ছে আমাকে ছেড়ে,
আরে ও বলছে গায়ে দেবে। গায়ে দিস না, গায়ে দিস না, যা।
রূপসার গায়ে দি। এবারে আমি আমাদের ক্যামেরা বানা গায়ে।
এ না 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 সর, এ দূর হট।
এ দাঁড়া, ফোলাতে পারছি না।
বাচ্চাগুলোকে দে, এই তুমি এই বাচ্চাগুলোর দিকে দে, এই বাচ্চাগুলোর দিকে দে, বাচ্চাগুলোর দিকে দে।
হুম, ও ওয়াও
मुझे I feel like a परी।
ওয়াও, হেভি লাগছে কিন্তু। বাহ কি সুন্দর, এ আকাশ কি সুন্দর ওড়াচ্ছিস তুই।
আমার চোখে ঢুকলো।
तू क्या कर रहा है? मेरे ऊपर सब गिर गया।
ও ও ও ও চারিদিক just wow and wow wow.
ऐसे मैं बड़ा सख्त लौंडा हूँ, लेकिन यार यहाँ मैं पिघल गया।
Not for mine.
হ্যাঁ বাহ বাহ বাহ, ও
আমার নাম my name is Shyam.
বাহ, চারিদিকে বেলুনে বেলুনে বেলুন।
গলে যাবো।
এ তিনটে চারটে, ওর বেলুনগুলো বড় বড় হয়েছে।
কি বলছিস তুই? কোন বেলুনের কথা? ছি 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 ছি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নিয়ে দৌড়াবো,
চিমা চিমা,
হবে না, এ হবে না।
নিয়ে এবার এখান থেকে স্টার্ট করি।
বাচ্চাদের ঘাড়ে উঠে যাবে। করিস না, মত করো, বহুত মানুষ লাগ রহে হো।
ও
এগুলো এসব হবে না, দীঘা মিঘাতে ধরবি।
এ পারলাম না,
হাওয়া আছে যেখানে সেখানে হবে, এরকম হাওয়া ছাড়া জায়গায় হয় না।
এটাই হচ্ছে কথা।
এই আকাশ,
হাওয়াটা পুরো সরু করে ছাড়তেই থাক আস্তে আস্তে।
এই এই জল আইন সে মির্চি কাট के दिखा।
ঠিক আছে। এ কি বাচ্চা হচ্ছে নাকি?
পেঁচার মতো আমি আমার বউয়ের সাথে দেখা করতে যাবো? जहाँ में सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए तेरा मिलना है उस रब का इशारा माना। आह कुछ तो कि क्या पता, कुछ तो है तुझसे राब्ता, दो हम सफर है
বেকার বেকার মনে হচ্ছে ওটা।
হুম,
अब क्या फिक्र है, जीने का वजह है मरना है उसी के लिए।
कोई फिकर नहीं है।
এই চশমাটা পরে আমাকে কিরম লাগছে রে, পাগলা ছিল
কানা মুরগি লাগছে।
চোখ কাটতেছি লাগছে। এই দাঁড়া একবার ক্যামেরাটা ধরে থাকলে চুলটা খুলি, চিরুনি আছে তো?
মানে এরা ক্যামেরা পেলে কি করে দেখো জাস্ট। সেই তো আনিনি আমি।
এরম বলিস না, চুলটা বিরাট বড় হয়ে গেছে, এবার পুরো বয় কাট দেবো।
বয়কা
क्या रे खाली
প্রচন্ড গরম লাগছে।
বলবি তো ওরম করে বেঁধে ভাল লাগছিল না এরম করে,
এরকম ভাবে ভালো লাগছে এখন যেভাবে বাজছিস ওভাবে ভালো লাগছিল, কিন্তু এভাবে বেশি ভালো লাগছে।
আর ওরম করে। I see,
হুম, মাগুর মাছের P
are you comedy me?
কি মানে কি বলতো?
মানে ইয়ে হয়ে গেল।
তুই আমার
মেয়ে দেখছি কি হবে দেখো জাস্ট।
তুই তাকা না, এসে
এ
এইসব লোকের ক্যামেরা
তোকে যদি না গঙ্গায় ফেলেছিস তুমি আমার নামও দেখ আইবো না।
হ্যাঁ ঠিক আছে। কি নাম তোর? কি নাম? কি নাম বল ভাই।
আমি দেখবো না, চল।
দেখছে আর বলছে দেখবো না। উম, চোখটা কোন দিকে দেখ, চোখটা ওই যে, ওই যে।
মার খাওয়াবে ও।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ও সাবাস বেটা সাবাস। ও পুশ আপ মার। চলে গেছে এরা আবার এখানে ঢেকিতে। এ দুটো বাচ্চা চলে এসেছে। বাচ্চা দুটো পার্কের মধ্যে যা উৎপাত শুরু করেছে বলার মতো না। থেমে গেছে।
আমাকে তো তুলতে হচ্ছে। জোরে ছুঁড়ে ফেলে দেবো একে। এমন জোরে করে একটু উড়ে যায়। আমায় তুলতে হচ্ছে না,
হ্যাঁ আমি আমি এবার
উড়িয়ে দে ওকে, উড়িয়ে দে, উড়িয়ে দে ওকে।
লাইট জ্বলে গেছে, আমাদেরও বাতি জ্বলে গেছে, আমরাও বাড়িতে পগার পা। লাইটটাও জ্বলে গেছে, দেবো না। লাইটও জ্বলে গেছে আর আমাদের বাতিও জ্বলে গেছে। এবার আমরা এখান থেকে সোজা বাড়ি। অনেক ঘুরেছি, অনেক মজা করেছি,
দাঁড়া দেখি আমার কাছে
এইবারে বাড়ি যাব। টাটা।
লাইট জ্বলছে।
देखा दिखाई नहीं दे रहा,
কাকু চালাও, কাকু জোরে জোরে চালাও।
दिखी दिखाई नहीं दे रहा रे भाई।
চুপ করে।
भाई
ও এবার দেখ স্পোর্টসে যখন চালাবে।
আমি একটা বলছি শোন, তুই এরকম ধর, ও বেলুনটা ফোলাবে যাতে ওটা ওটা ওর ওর ক্যামেরা ক্যামেরাতে লাগে, বেলুনটা যাতে ওর ক্যামেরাতে লাগে।
কাকু জোরে চালাও, জোরে।
আরে ট্রেনের জন্য না, এমনি বলছে।
আমরা বেলুন ফোলাবো, বেলুন
আরে ও এমনি বলছে ওর কথা ছাড়াতে,
তুই রাস্তা চালাবো, ওর কথা শুনে না, ও বাচ্চা আছে, ওর কথা শুনতে না।
ফোলাবো। একটু জোরে চালাও না কাকু। না কাকু জোরে চালাও।
ও বেলুন ফুলায় বলে ওরকম কিছু চুপ করে
চুপ।
বেলুনটা ফুটছে না।
আমরা ঠিক করে মানুষ করতে পারিনি বাচ্চাটাকে, তার জন্য এত বেশি চিল্লায়,
হ্যাঁ তোদের
এত বিগড়ে গেছে।
কিছু বোঝাই যাচ্ছে না। আচ্ছা
ये बेटा फंस गया, फंस गया बेटा, फंस गया।
এমন ল্যাক দ্যাক করছে ভেঙেই যাবে।
ভেঙে গেছে, এটা ভাঙাই ছিল।
ও আগো, এটা কি করছিস?
সবাইকে আমি সবাইকে আমি বেলুন দিয়ে উড়িয়ে দেবো।
ট্রেনেতে ফুলে দিয়ে
देखिए ये लड़की कैसे पैसे उड़ा रही है, बिल्कुल मनहूस है। लड़कियां होती ही ऐसी है, पैसे उड़ाती है, इसीलिए लड़ इसीलिए लड़की को पैसे नहीं कमाना चाहिए।
ও
देख लो ये,
इसीलिए लड़की को ज्यादा से ज्यादा पैसे कमाना चाहिए, क्योंकि लड़कियों लड़कियों ज्यादा पैसे उड़ाता है क्योंकि उसको उसको शौक ज्यादा है, इसलिए तो इसलिए उनको ज्यादा काम भी करना पड़ता है, करना चाहिए।
हाँ ताकि हाँ हाँ ताकि हाँ हाँ ताकि शादी ना करना पड़े।
हाँ एकदम राइट।
<laughs> এ করিস না।
সবাইকে আমি বেলুন দিয়ে উড়িয়ে দেব।